ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে 7 কলেজ রয়েছে, সো 7 কলেজে তোমরা ইতিমধ্যে সাবজেক্ট চয়েস দিয়ে রেখেছো, তোমরা কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাও নাই। সো সাবজেক্ট চয়েসের ফলাফল নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং সাবজেক্ট চয়েস রেজাল্টটা তোমাদের খুব শীঘ্রই দিচ্ছে, কবে দিচ্ছে, কিভাবে দিবে, সো এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, 7 কলেজ রেজাল্ট 2024, এবছর 2024 সালে 7 কলেজের সাবজেক্ট চয়েসের ফলাফল বা রেজাল্টটা কবে দিবে 7 কলেজের। সো তার আগে আমরা একটু নিউজটা জেনে দিই নিই। আগে দেখো, জিএসটি আমাদের গুচ্ছভুক্ত যে 24টা বিশ্ববিদ্যালয় রয়েছে সেটার ভর্তি, তৃতীয় ধাপের ভর্তি কার্যক্রম শুরু। দেখো 19-20 আগস্ট 2024, তার মানে 19-20 তারিখ থেকে আমাদের গুচ্ছভুক্ত যে 24টা বিশ্ববিদ্যালয় রয়েছে সেটা ভর্তি কার্যক্রম শুরু হচ্ছে এবং তৃতীয় ধাপের ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে, ঠিক আছে। এরপর দেখো অলরেডি অলমোস্ট তারা নিউজ দিয়ে দিচ্ছে যে ক্লাস শুরু কবে থেকে হবে। ক্লাস শুরু হবে 1 সেপ্টেম্বর 2024 তারিখ থেকে, 1 সেপ্টেম্বর 2024 থেকে। সো এতটুকু জানো, তাহলে ধরে নাও যে আমাদের গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা ইউনিভার্সিটি অলমোস্ট 20 তারিখের পর থেকে আশা করা যায় যে ইনশাল্লাহ খুলে ফেলবে। এখন আসি দেখো, এবার আসি দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য 20 আগস্টের মধ্যেই নিয়োগ দেওয়ার সম্ভাবনা, মানে 20 আগস্টের মধ্যেই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য নিয়োগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই নিয়ে প্রতিবেদন আসছে, কারণ আমরা অনেকেই জানি আমাদের 10 তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য যে স্যার ছিলেন তিনি কিন্তু কি হয়েছে, পদত্যাগ করছে। সো যেহেতু উপাচার্য নাই, সো সেক্ষেত্রে ভার্সিটির কার্যক্রম সবকিছু বন্ধ। সো 20 তারিখে যদি আমাদের নতুন উপাচার্য স্যার আসে তাহলে খুব দ্রুত আমাদের কি হবে, রেজাল্ট আমরা পেয়ে যাব। এখন কবে পাবো? দেখো বিশ্ববিদ্যালয়গুলো খোলা হচ্ছে, তার মানে আমরা তো আলটিমেটলি বুঝতে পারছি যে বিশ্ববিদ্যালয়গুলো আমাদের খুলে দিচ্ছে। তাহলে দেখো রেজাল্টের সম্ভাবনা আগস্টের শেষ সপ্তাহে, আগস্টের কি শেষ সপ্তাহে, আগস্টের শেষ সপ্তাহে তোমাদের ফলাফল দেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, অনেক অংশেই বেশি রয়েছে। যদি কোনো কারণে মিস্টেক হয়ে যায় তাহলে মনে করো তোমার সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে, মানে সেপ্টেম্বর মাসের 1 তারিখ বা 2 তারিখের মধ্যে তোমাদের রেজাল্টটা দিয়ে দিবে। সো আর তোমাদের বেশি অপেক্ষা করতে হবে না, যথেষ্ট পরিমাণ ওয়েট করছো তোমরা। আর আরেকটা জিনিস বলে রাখা ভালো, এবছর কিন্তু 7 কলেজে ওয়েটিং লিস্টে থেকে অনেক বেশি টানবে। কেন টানবে? সো এই জিনিসটা তোমাদের সাথে আগে শেয়ার করে দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের সকলের মনে থাকা উচিত, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি কার্যক্রম কিন্তু আমাদের শেষ হয়ে গেছিল। এরপরে আমাদের কিন্তু দ্বিতীয়বার আবার জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি কার্যক্রমের সুযোগ দিয়েছিল প্রায় 20 থেকে 25 দিন মতো, যে এই ডেটের মধ্যে তোমরা যারা ভর্তি হও নাই জাতীয় বিশ্ববিদ্যালয়, তোমরা চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয় দ্বিতীয়বারও দ্বিতীয় ধাপে সুযোগ পাবা ভর্তির জন্য। সো দেখো, যেহেতু তোমাদের এই 7 কলেজে অনেক ছেলে মেয়েই হচ্ছে দুশ্চিন্তায় ছিল যে আমার পজিশন নিচের দিকে আছে, আমি ভালো সাবজেক্ট পাবো কিনা, বা আরবি, উর্দু বা ফার্সি যে সকল সাবজেক্টগুলো আছে বা জাপানিজ যে সকল সাবজেক্টগুলো আছে এইগুলো নিয়ে পড়ার চেয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমরা ভর্তি হয়ে যাই। অনেক ছেলে মেয়ে কিন্তু অলমোস্ট আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি হয়ে গেছে, পরবর্তীতে অনেক আসন ফাঁকা ছিল। সো দেখো, অনেক ছেলে মেয়ে যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির সুযোগ দিয়েছে, ভর্তি হয়ে গেছে, সো সেই ক্ষেত্রে ওয়েটিং লিস্টে থেকে তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি রয়েছে এবছরে। সো আশাই করা যায় বিজ্ঞান থেকে 12,000 প্লাস যাদের আছে তারা আশা করা যায় যে আমরা সাবজেক্ট পেয়ে যাব।
এরপর দেখো মানবিকের যারা রয়েছে 12,500, 12,500 প্লাস মাইনাস যাদের আছে তারা সাবজেক্ট পেয়ে যাব। এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী আমরা যারা আছি 6,000 প্লাস মাইনাস থাকলে আশা করা যায় আমরা সাবজেক্ট পাবো। যদি লাক ভালো থাকে তাহলে আরও বেশি বেশি হচ্ছে কি টানার সম্ভাবনা এবছর রয়েছে। সো তোমরা টেনশন না নিয়ে একটু অপেক্ষা করো, তোমাদের হচ্ছে কি দূরত্বই তোমাদের রেজাল্টটা দিয়ে দিবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে 25 তারিখের পর থেকে সাবজেক্ট চয়েসের ফলাফলটা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যদি কোনো কারণে মিস্টেক হয়ে যায়, সো সেই ক্ষেত্রে আমাদের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে হওয়ার সম্ভাবনা বেশি। তার মানে আমরা কয়টা জিনিস জানতে পারলাম। দেখো, ফার্স্ট অফ অল জিএসটির যে গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় খুলছে, দ্বিতীয়ত ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য স্যার যিনি 20 তারিখের মধ্যে হচ্ছে নিয়োগ হবে নতুন করে, 20 তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনা অনেক বেশি, মানে হবে এই নিয়ে হচ্ছে প্রতিবেদন প্রকাশ করছে। তার মানে আমরা জানছি বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা খুলে দিচ্ছে, আর কোনো ঝামেলা ঝয় ঝামেলা থাকছে না। সো সেই ক্ষেত্রে আবার আরেকটা মেথড হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় দ্বিতীয়বার ভর্তিতে সুযোগ দেওয়ার কারণে ওয়েটিং লিস্টের দিকে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় রিলেটেড তথ্য এবং তুমি কোন ইউনিট থেকে তোমার পজিশন কত এবং কত পজিশন নিয়ে তুমি অপেক্ষায় আছো ভাইকে একটু ইনশিওর করো, ঠিক আছে? তুমি কোন ইউনিট আগে ইউনিট উল্লেখ করবা এবং তুমি কোন পজিশন কোন ইউনিটের এবং তোমার সিরিয়াল নম্বর কত, মানে তোমার সিরিয়ালটা কত একটু ভাইকে ইনশিওর করবে, তাহলে বলে দিতে পারবো যে তুমি কোন কলেজে বা কোন সাবজেক্টে ভর্তি হওয়ার সম্ভাবনা আছে কি না। সো কী করবা, ঝটপট ভাইকে কমেন্টে জানিয়ে দিবা। আর যা 7 কলেজ রিলেটেড সকল আপডেট পেতে অবশ্যই কী করতে হবে, ভাইদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভাইদের ভিডিওতে লাইক দিয়ে সাথে থাকতে হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।